সন্তানকে পড়তে শেখাবেন যেভাবে। শিশুকে পড়তে শেখানো শুরুর আগে নিজেদের কিছু নিয়ম কানুন শিখে নিতে হবে। সন্তান এবার চার বছরে পা দিয়েছে। এই বয়সে ওর পড়তে শেখাটা খুব জরুরি। হয়তো বাড়িতে ছড়া, নাচ গান ও মজার মজার অ্যাক্টিভিটি শিখছে, এসবের সঙ্গে পড়তে শেখাটাও জরুরি। আবার শুধু শিখলেই হবে না, সেটিকে অভ্যাসে পরিণত করতে হবে। কিন্তু কাজটি মোটেও সহজ নয়। চলুন জেনে আসি কাজগুলো কিভাবে অতি সহজে করা যায়। এক, বই পড়ে শোনানো। সন্তান আপনার কথা বুঝতে শুরু করলেই ওকে বই পড়ে শোনাতে শুরু করুন। দিনে অন্তত পনেরো বিশ মিনিট বড় বড় অক্ষরের লেখা ছোটদের মজাদার বই থেকে ওকে গল্প ছড়া পড়ে শোনান। প্রয়োজনে কিছুটা অভিনয়ও করে দেখান। পড়া শেষে বইটা ওকে দিয়ে দিন। ওকে কিছু প্রাণীর নাম বলুন, তারপর বই থেকে মিলিয়ে আপনাকে দেখাতে বলুন। অবসরে ও যখন খেলবে আপনি তখন বই পড়ুন, তাহলে আপনাকে দেখে ও বুঝতে পারবে বই পড়া জরুরি বিষয় এবং নিজেও আগ্রহী হবে। দুই, শিশুরা পড়ে কানের সাহায্যে। আমাদের অনেকের ভুল ধারণা আছে যে শিশুরা পড়তে শেখে চোখের সাহায্যে, কিন্তু পড়া শুরু যে কান দিয়ে হয় তা কি আমরা জানি? এটা যেন আমরা ভুলে না যাই। বই খাতা নিয়ে পড়তে না বসে ওকে গান গেয়ে বা ছড়া বলে অক্ষর চেনান। সহজ শব্দ ভেঙে বানান করে অক্ষরের উচ্চারণ বোঝান। আটার দলা দিয়ে দুজন মিলে অক্ষরগুলো তৈরি করুন এবং শব্দ বানান। যে সব শব্দ সে শিখেছে সেগুলোর সঙ্গে মিলে যায় এমন ছবি আঁকতে দিন। এভাবে পড়ালেখা শেখার সঙ্গে সময়ও কেটে যাবে। তিন, এই বয়সে সবকিছু দ্রুত শিখে। এ সময় শিশুদের শেখার ক্ষমতা ও স্মৃতিশক্তি প্রখর হওয়ায় সবকিছু দ্রুত শিখতে পারবে। ওকে নিয়ে যখন বেড়াতে যাবেন তখন আশপাশের জিনিস চেনান, বানান বলে দিন, বেশি বকাবকি করবেন না। মনে রাখবেন, বেশি বকলে সন্তান শেখার আগ্রহ হারিয়ে ফেলবে। চার, শিশুর মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। শিশুর যত্ন বলতে আমরা সাধারণত শিশুর শারীরিক যত্নকেই বুঝে থাকি, কিন্তু শিশুর শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের প্রতিও যত্নবান হওয়া প্রয়োজন। কিভাবে শিশুর মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া যায় তা নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব। তো আজকে এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই এই পেজে ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টসে আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।